হুম। দাদা, কাল শহীদ দিবস, শহীদ স্বাধীন, কি বলবেন?
আমার জীবনে একটা স্মরণীয় দিন, আমার পরিবারের জীবনের স্মরণীয় দিন, নানুর বিধানসভার মানুষের কাছে এটা স্মরণীয় দিন। দু হাজার সালে আঠাশে মার্চ নানুর বিধানসভাকে প্রথম শহীদ হয়েছিল আমার দাদা শেখ সাজু ওরফে বদিউজ্জামান, বিএসএফের কর্মরত জওয়ান। পুলিশের ছদ্মবেশে রাতের অন্ধকারে তাকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছিল। যদিও উদ্দেশ্য ছিল আমার দাদা, যিনি কেতুগ্রামে বর্তমান তিন তিনবারের বিধায়ক শেখ শাহনওয়াজকে হত্যা করার উদ্দেশ্যে তারা এসেছিল এবং আলিমুদ্দিন স্ট্রিট থেকে অর্ডার ছিল, যেহেতু উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠা হওয়ার পরে নানুর বিধানসভার প্রথম ব্লক সভাপতি ছিলেন তৃণমূল কংগ্রেস শেখ শাহনওয়াজ এবং তিনি তৃণমূল কংগ্রেস দলটাকে তিল তিল করে গড়ে তুলছিলেন এবং নানুর বিধানসভাকে সিপিএম হাটমাদরা যে অন্যায় অত্যাচার অবিচার করছিল তার বিরুদ্ধে তিনি গর্জে উঠেছিলেন। তারই জন্য শেখ শাহনওয়াজকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করার পরিকল্পনা করেছিল তৎকালীন বামফ্রন্টের নেতৃত্বে যারা ছিল নানুর বিধানসভা তথা রাজ্যস্তরের নেতৃত্ব, এবং শেখ শাহনওয়াজ আমার দাদাকে উপর থেকে নিচে নামিয়ে নিয়ে আসে এবং তাকে নিষ্ঠুর নির্মমভাবে তার উপর রড, লাঠি, সোটা দিয়ে মারা হয় এবং মৃতপ্রায় অবস্থা তাকে বাড়ির সামনে ফেলে দেয়। সেই সময় আমার দাদা শেখ সাজু বাড়ি থেকে রুম থেকে বেরিয়ে আসে এবং সে দাদা মৃতপ্রায় দেখে বাড়ির বাইরে এসে সেই হারমদ্দের সঙ্গে কয়েক ঘন্টা লড়াই করার পরে তারপর সে দাদাকে গুলিবিদ্ধ করে এবং বাড়ির বাইরে মৃত ব্যবস্থা তাকেও নিথর দেহ বাড়ির বাইরে ফেলে রেখে তারা চলে যায় এবং আমার বাবার বুকেও বোমা মারে। স্বভাবত এই দিনটা আমাদের কাছে একটা স্মরণীয় দিন এবং প্রত্যেক বছর দু হাজার সালে আঠাশে মার্চের পর থেকে আমরা বিভিন্নভাবে এই দিনটা পালন করে আসি। যেমন কোনো কোনো সময় কোনো কোনো বছর আমরা শোক মিছিল করি, কোনো কোনো বছর আমরা বস্ত্র বিতরণ করি, কোনো কোনো বছর আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটা আমরা অতিবাহিত করি এবং নানু বিধানসভা তথা বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা মামাটি মানুষের সৈনিক আছে তারা সকলে এই দিনে সমবেত হয়। আগামীকাল সেই দিন আসছে। আমাদের আজকের এই যে মঞ্চ তৈরি হচ্ছে, এই মঞ্চে প্রধান বক্তা হিসাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় স্নেহাধন্য, আমাদের আসানসোলের বিধায়ক শ্রদ্ধেয় সম্মানীয় আমাদের রাজ্যের মন্ত্রী তিনি আসছেন, প্রধান বক্তা হিসাবে তিনি বক্তব্য রাখবেন এবং আমাদের জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা নেতা মন্ত্রী আছে তারা সকলে এখানে উপস্থিত থাকবে।
কি কি প্রোগ্রাম নেওয়া হয়েছে কালকে?
প্রোগ্রাম বলতে কিছু কিছু মানুষ আপনাদের জানা আছে, এই সাজু আমার দাদা, যাকে স্মরণে রাখার উদ্দেশ্যে আমার পরিবারের পক্ষ থেকে একটা সোসাইটি খোলা হয়েছে, শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি, এবং সোসাইটির মাধ্যমে বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে দুর্দশাগ্রস্ত মানুষ যারা আছে তাদেরকে সহযোগিতা বা সাহায্যের হাত আমরা বাড়িয়ে দিই। তো অনেকের আবেদন আছে, কারো সাইকেল আবেদন আছে, কারো পায়ের আবেদন আছে, তো তাদেরকে এই মঞ্চ থেকে আমরা দেওয়ার চেষ্টা করব। সঙ্গে সঙ্গে শহীদ পরিবারের পক্ষ থেকে শুধু আমার দাদা নয়, আরও নানু বিধানসভা তথা বীরভূম জেলার বুকে যারা শহীদ হয়েছে তাদের সকলের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব এবং তাদের আত্মার শান্তি কামনা করব।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন নয় শূন্য ছয় চার এক তিন নয় তিন নয় তিন এই নম্বরে।
নতুন বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে। ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার, সঙ্গে থাকছে বিশেষ ছাড়। এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল, যেমন N one fifty, N one sixty, Pulsar one twenty five, N S one twenty five, Platina hundred, Platina hundred ten, C T hundred ten X, N one twenty five, N S one sixty, N S two hundred, Pulsar two twenty, Dominar two fifty, N S four hundred ইত্যাদি। তাই আর দেরি না করে চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। ঠিকানা পাড়ুই বাসস্ট্যান্ড, বোলপুর সিউড়ি রাস্তার পাশেই। যোগাযোগ eight nine one eight one six six eight five one, six two nine six seven three zero one eight three. Bolpur নিউজের দর্শকদের জন্য রয়েছে আরো অনেক আকর্ষণীয় উপহার।